আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Sanzida Ahads vlogs। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা সানি ডে, আমরা চলে আসলাম লাফবরো ইউনিভার্সিটি আয়োজিত একটা ফান্ডে, যেখানে থাকবে আমাদের বাচ্চাদের জন্য অনেক ধরনের রাইড। এখানে সাপ দেখা যায়, এটা একটা প্যাকিং জু বলা যায় আর কি। তার মানে হচ্ছে বাচ্চারা বিভিন্ন ধরনের পশু পাখিকে ধরতে পারবে। সাথে সাথে আছে পাঞ্চেনজুড়ি, আর পাঞ্চেনজুড়ি হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট একটা শো আর কি বাচ্চাদের। যদিও আমরা বাচ্চা নাই আর, তবে বাচ্চাদের সাথে সাথে আমারও খুবই খুবই ফেভারিট একটা শো ছোট থাকতেই, মানে যখন উমায়রা ফাইজারা ছোট ছিল তখন থেকেই। তো আজকে আয়দাকে নিয়ে আর এইডেনকে নিয়ে চলে আসলাম। উমায়রা নাই বাসায়, আর ফাইজাও তো পড়া পড়ালেখা করছে, ওর এক্সাম। তো এই আমরা ঘুরে ফিরে বেড়াচ্ছি। প্রথমে এসে আমরা পাঞ্চেনজুড়ি দেখলাম, তারপর এখানে আবার সাপ ধরা হচ্ছে। এইডেনকে জিজ্ঞেস করলাম সাপ ধরবা না কি না, এইডেন বললো না। আর আয়দা ধরতে চায়, বাট ও তো আসলে বোঝে না। আমার নিজেরই অনেক ভয় লাগছে, দেখি ধরতে পারে। যেহেতু অনেকই সানি, একেবারে প্যাকড, মানুষে ভর্তি হয়ে আছে। তো প্রতি বছরই আসি মোটামুটি, এইবারে আরো বেশি বিজি মনে হচ্ছে। বিভিন্ন ধরনের রাইড আছে, সাথে আছে অনেক খাবার দাবারের ব্যবস্থা, দেখা যাক।
আর আছে বিভিন্ন ধরনের টেবল গেম, যেগুলো কিনা ফ্রিতে খেলতে পারবে আর কি। তো এডেনকে বারবারই বলছিলাম তুমি খেলবা কিনা, বাট ও তেমন একটা পার্টিসিপেট করতে চায় না আর কি।
Play some game.
You get three shots, you get a hundred fifty points, you get a point, and if you don't get a hundred fifty points,
Aida, I want to go to the choo-choo train.
Yeah.
Yeah, Aida gonna go to the choo-choo train.
Mommy, hello.
Bye, Aida. Bye. Bye, Aida. Bye.
দোলা চড়ার পর পরই শুরু হয়ে গেল সেই বাবুল ম্যানের, বাবুল মানে যিনি বাবুল ফোলাচ্ছিলেন আর কি, এক সেই বাবল ম্যান। সব বাচ্চারা যেন সেই হেমিলিয়নের বাঁশিওয়ালার যে আমরা স্টোরি ছোটকালে শুনেছিলাম সে মতোই আর কি, সব বাচ্চারা ওর পিছু পিছু। যিনি বাবল বাবল বানাচ্ছিলেন মানে প্রায় দেড় দুই ঘন্টা ধরেই বাচ্চারা উনার পিছু পিছু, উনি যেদিকেই যায় সেদিকেই আর কি। খুবই ভালো লাগছিল। আর বাবল মানে হাজার হাজার লক্ষ লক্ষ বাবলস এখানে। বাচ্চারা তো এমনিতেই বাবলস পছন্দ করে, বড়রাও মারাও যেন বাচ্চা হয়ে গিয়েছিলাম আর কি, আমরাও তো বাবলের পিছনে পিছনে দৌড়চ্ছিলাম।
Oh, wow. Wow. Wow.
তো একটু খেলাধুলার পরে আমার আমরা ক্ষুধার্ত হয়ে গেলাম, কিছু খাবার দাবার নিয়ে নিলাম। তো ভাগ্য ভালো, এবার দেখি একটা হালাল চিকেন আর সালাদের একটা দোকান ছিল, প্লাস এইডেন নিয়েছে ভেজিটেরিয়ান হটডগ। তো ওটা নিয়েই আমরা খুব সুন্দর বেঞ্চে বসে পড়লাম, আর সামনে কনসার্ট চলছিল, গান শুনছিলাম আর সবাই মিলে লাঞ্চ করছিলাম। কি যে ভালো লাগছিল আসলে, বাচ্চাদের খুশি দেখলে আসলে মনে হয় মায়েদের খুশি আর কি। বাচ্চাদের খুব একটা খুবই খুবই গরম পড়ছিল, কিন্তু বাচ্চার এইডেনের মুখ টুক যেন পুড়েই যাচ্ছিল, ওর খুবই গরম লাগছিল। তো ইদানিং চেষ্টা করছি একটু হেলদি খাবার দাবার খাওয়ার আর কি। তো এর জন্য রাইসটা তেমন একটা নেইনি, বেশি করে সালাদ নিয়েছি আর একটু চিকেন। তো আয়দা তো কিছুই খেতে চাচ্ছে না, ওকে অফার করছিলাম আর কি, বাট এই যে গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা সালাদ খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর যখন আসলে হেলদি খাবার খাই তখন নিজেই একটা আলাদা মোটিভেশন কাজ করে, ভালো লাগে যে গুড ফুড খাচ্ছি আর কি। আর যখনই আনহেলদি খাবার খাই মজা লাগে, কিন্তু খাওয়ার পর পরে কিন্তু ঘুম আসে। তো এই ধরনের হেলদি খাবার খেলে দেখা যায় অনেকই এনার্জেটিক ফিল করি। দেখা যাক কতদিন খেতে পারি।
No, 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 don't squeeze him, lovey. Don't, don't squeeze, love. Gentle, gentle stroke. Squeeze him, he gets frightened.
তো এখানে কনসার্ট চলছিল আর আমরা বসে পড়লাম পাঞ্চ অ্যান্ড জুডি দেখবো বলে। প্রথম শোটা আমরা হাফ মিস করে ফেলেছিলাম, এই জন্য পুরা শো দেখার জন্য আবারও একটু আগে আগে এসে আমরা একেবারে প্রথম সিটে বসে পড়লাম আর কি। ভীষণ গরম পড়ছিল, মুখটুক একেবারে পুড়ে যাচ্ছিল আর কি। এইডেন বাসায় চলে যেতে চাচ্ছিল, বাট আমরা বলছি না, পাঞ্চ অ্যান্ড জুডি তো দেখবই।
No? Not loud enough. Do it again. All right. No? Too quiet. Do it again. This will have to be the last time. And so, ladies and gentlemen, boys and girls, good people here at Loughborough Students' Union, we proudly present His Impudence, Mister Punch. Very good. They are nice people. Lovely. All right, you do a song and dance. That's lovely. Nice legwork.
তো মূলত এই পাঞ্চ অ্যান্ড জুডি হচ্ছে ইংল্যান্ডের একটা বিখ্যাত একটা পুতুল নাচ বা পাপেট শো যাই বলেন তাই। আর এইটা হচ্ছে একেবারে ইংল্যান্ডের বাচ্চাদের জন্য একটা সবচেয়ে বিখ্যাত আর কি, বাচ্চারা এত এত পছন্দ করে। তো এটা ছিল আমাদের এই আজকের ফেয়ারের একটা বিশেষ আকর্ষণ। তো প্রতি বছরই এই পাঞ্চ অ্যান্ড জুডি আসে আর কি বিভিন্ন ধরনের ফেয়ারে, আর আমরাও এই প্রতি বছর এই পাঞ্চ অ্যান্ড জুডি দেখার জন্য ভিড় করি।
He's downstairs. Thank you for telling me. I'll go and find him. I'll go down there. No, down, down, what, where? You shout, I'll find him. What, where, what, what? Oh, no. Hold on. I know, but I've had enough. It's quite boring. Told you. I've had a good look, nobody there. Oh! Oh, there was somebody there then. I felt a draft. It nearly blew me bloomers off. Was that Mister Punch? And does he keep going up and down? Right, I tell you what, you stay there. And if you see him, will you say Punch? Thank you. And if you say Punch...
Very slow and very gentle.
I want to scream that out.
তো এই তো আমাদের গাড়ির সামনেই কিছুটা পথ এগিয়ে আমরা পার্ক করেছি, তো ওখানে এখন যাচ্ছি আর কি। তো এই তো বাসার পথে ভালোই একটা দিন কাটলো, খুবই ভালো লাগলো যখন সাপ কাঁধে নিয়েছি আর কি। এটা একটা খুবই আমার জন্য একটা ফিয়ারফুল একটা জিনিস, আমি খুবই ভয় পাই, বাট মাঝে মাঝে লাগে মানে মানুষ কি বলে ভয়কে জয় করা, ওই টাইপেরই কিছু একটা আর কি। ছোট কাঁধে নিয়ে ভালোই লাগছে, যদিও তারা অনেকটাই ফ্রেন্ডলি স্নেক, যদি ওরা ফ্রেন্ডলি না হতো তাহলে হয়তো এভাবে কখনোই আনা হতো না, বা ওরা এভাবে শোতে রাখলো না। বাচ্চারাও ধরছিল, বাচ্চারাই কাঁধে নিচ্ছিল। তো বেশ ভালোই লাগলো, ভালোই একটা দিন কাটলো। তো আজকে আপনারা যারা আমার সাথে আছেন, যারা আমার ব্লগটি উপভোগ করলেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আমার নেক্সট ব্লগটি দেখতে ভুলবেন না, আমাকে সাপোর্ট করতে ভুলবেন না। সবাইকে নেক্সট ব্লগের আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।